জাতীয় রক্তদাতা দিবস উপলক্ষে আজ আমবাসা ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সহকারী সভাধিপতি অনাদি সরকার, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, জেলা শাসক সাজু ওয়াহিদ এ জেলা পুলিশ আধিকারিক বিনয় কিশোর দেববর্মা সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমবাসা এলাকার যে সমস্ত ক্লাব বা সংস্থা বিভিন্ন সময়ে রক্তদানের মতো কর্মসূচিতে এগিয়ে আসে সে সকল ক্লাব এবং সংস্থাগুলিকে সম্মান জানানো হয়। পাশাপাশি সম্মান জানানো হয় আমবাসা মহকুমার কর্মরত সাংবাদিকদের।
Blood donation blood donor association যারা আজকের এই বিশেষ উদ্যোগ গ্রহণ করে রক্তদানের মতো মহৎ অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমবাসা মিউনিসিপ্যাল কর্পোরেশনকেও ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের যৌথ প্রচেষ্টায় আজকের এই বিশেষ অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা সবাই জানি রক্তদান অত্যন্ত মহৎ এবং গুরুত্বপূর্ণ একটি কাজ। বর্তমান ডিজিটাল যুগে আধুনিক ব্যবস্থা আমরা অনেক উন্নত মানের মেশিন কিন্তু তৈরি করতে পেরেছি, অনেক কিছু আবিষ্কার করতে পেরেছি, কিন্তু পুরো বিশ্ব এখনো রক্ত তৈরি করার মেশিন কিন্তু আবিষ্কার করতে পারেনি। আমরা রোবট তৈরি করতে পেরেছি। আজকের বিজ্ঞানের সাহায্যে আমরা চাঁদে পাড়ি দিতে পারছি, মঙ্গলে দিতে পারছি, আমরা অনেক বড় বড় মিসাইল তৈরি করতে পারছি, কিন্তু বিজ্ঞানের সাহায্যে এখন পর্যন্ত কিন্তু রক্ত তৈরি করার মেশিন কিংবা কোন রকমের ফ্যাক্টরি আমরা এখনো তৈরি করি।